নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS-এ। প্রতিদিনের মতো আবারও চলে এলাম সোনা এবং রূপোর বাজার দর নিয়ে। দেখে নেবো আজকে দিনে কলকাতার বাজারে 24 ক্যারেট, 22 ক্যারেট, 18 ক্যারেট এবং রূপোর দাম। আর আজকে দিনে সোনা বিক্রি করতে গেলে কত দাম পাবেন তাও জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। দেখে নেবো প্রথমে রূপোর দাম। রূপোর 1 গ্রামের দাম 120 টাকা, 8 গ্রাম রূপোর দাম 960 টাকা, 10 গ্রাম রূপোর দাম 1200 টাকা এবং 1 ভরি রূপোর দাম 1399 টাকা। দেখে নেবো এবার 18 ক্যারেটের সোনার দাম। 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম 7773 টাকা, 8 গ্রাম সোনার দাম 62,184 টাকা, 18 ক্যারেটের 10 গ্রাম সোনার দাম 77,730 টাকা এবং 1 ভরির দাম 90,662 টাকা। দেখে নেওয়া যাক এবার 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার দাম। আজকে দিনে কলকাতার বাজারে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 গ্রামের দাম 9500 টাকা, 8 গ্রামের দাম 76,000 টাকা, 10 গ্রামের দাম 95,000 টাকা এবং 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 ভরির দাম 1,10,806 টাকা। আসুন এবার দেখে নেওয়া যাক 24 ক্যারেটের পাকা সোনার দাম। 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রামের দাম 9,975 টাকা, 8 গ্রামের দাম 79,800 টাকা, 24 ক্যারেটের পাকা সোনার 10 গ্রামের দাম 99,750 টাকা এবং 24 ক্যারেটের পাকা সোনার 1 ভরির দাম 1,16,346 টাকা, 3% জিএসটি ছাড়া। তো দেখে নেওয়া গেল আজকে দিনে সোনা এবং রূপোর বাজার দর। এবার দেখে নেবো আজকে দিনে সোনা বিক্রি করতে গেলে কত দাম পাবেন। আজকে দিনে 22 ক্যারেটে হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে দাম পাওয়া যাবে 1 গ্রামের জন্য মোটামুটি 9,000 টাকার মতো। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর এখানে যে সোনা এবং রূপোর দামের কথা উল্লেখ করা হয়েছে কেবলমাত্র কলকাতার জন্যই প্রযোজ্য। দেশের বিভিন্ন শহর এমনকি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে সোনার দামের হেরফের হতে পারে। আর যে দামগুলো এখানে বলা হয়েছে 3% জিএসটি ছাড়া আর টিসিএস ছাড়া আর তার সাথে সাথে মেকিং চার্জ ছাড়া, অর্থাৎ দোকানে কিনতে গেলে কিন্তু এই দামে আপনি কিনতে পারবেন, এর থেকে কিছুটা বেশি খরচ হবে। জিএসটি 3% যেহেতু নির্দিষ্ট হলেও কিন্তু বিপণী ভেদে মজুরি আলাদা হতে পারে। আবার যেহেতু মজুরির উপর 5% জিএসটি ধার্য করা হয় সেজন্য দামে কিন্তু অনেকটাই পার্থক্য হবে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দাম জানার জন্য TOP LATEST NEWS-কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।